3 মাসে কুনুখানো বাচ্চা হয়, যদি আমারে দেখাইতে পারস, তাইলে যে বিচার নাই বিচার আমার অইব। তুই কইতে বাচ্চা কইতে আনছ, 3 মাস অইছে বিয়া অইছে, তো বাচ্চা অইলো কেমনে? আমারে পাইয়া লাইছে সিধিয়া, সিধা পাইয়া লাইছে আমারে। এ শেফালি, শেফালি, এ বাইরা।
মা, কিতা অইছে আবার তোমার?
এ, তুই মনে করছস আমি কুস্তুই বুঝি না? আমি একবারে সোজা। আমি তো সব খবর পাইয়া লাইছি।
কি খবর পাইয়া লাইছো তুমি?
কি খবর পাইয়া লাইছি? ইয়া বুঝ দেখা।
ব্যাপারটা কিতা বুঝা লাইছি নি তা? ই বাচ্চা দেন না। ই বাচ্চা তো তোমারও।
ই বাচ্চা তুই কইলে আইলে হয়ে যাবো রে তিয়া। তুই কইলে আমি বুঝালাম। ভালো করে কই, ইয়া বুঝা কই তুই আনছত।
মা, তোমারে কেডা কিতা বুঝাইয়া দিছে?
কেডা কিতা বুঝাই দিত আবার? আমি বুঝি না। বিয়া অইছে আজকে 3 মাস। তোর ঘরে কেমনে ওই ফুলা কেমনে অই গেল গা?
আরে, আচ্ছা, এই বাচ্চা তোমার না তো হার হোসাই, তুমি তো আজারের থেকে কইতাছো, এখানে আমাদের লাগতাছো।
কিতা লাগতাছে আজারের থেকে? 3 মাসে কুনুখানো বাচ্চা হয়, যদি আমারে দেখাইতে পারস, তাইলে যে বিচার নাই বিচার আমার অইব। তুই কইতে বাচ্চা কইতে আনছ, 3 মাস অইছে বিয়া অইছে, তো বাচ্চা অইলো কেমনে?
আচ্ছা, 3 মাস কই? 9 মাস তো আবিদ অইছে।
কে 9 মাস অইছে? বিয়া করছে আজকে 3 মাস, 9 মাস পাইলে কই তুই?
আচ্ছা, আমরা বিয়া করছি তো, আচ্ছা, তুমি তো বিয়া করছো ক মাস?
আমি তো বিয়া করছি ওটা 3 মাস অইছে।
3 মাস অইছে?
ও।
আমি তো বিয়া করছি ক মাস অইছে?
তোরও তো 3 মাস অই।
আবিদা ক মাস অইছে?
আবিদা তো 3 মাস পর অইছে।
তে ক মাস অইছে?
কে তো ক মাস অইছে? 3 মাস।
সব মিলায় ক মাস অইছে?
সব মিলায় কিতা আবার?
সব মিলায় কিতা? আচ্ছা, তুমি দেখো সব মিলায় ক মাস অইছে?
আমার বিয়ার অইছে 3 মাস। আর তোর বিয়ার অইলো 3 মাস। 3 মাস, আর অইলো তোর বিয়ার অইলো 3 মাস, 6 মাস। আর বাচ্চা অইছে 3 মাস, 9 মাস। 3, 3, 3 অইলো 9 মাস।
9 মাস অইছে নি?
ও।
হার কথা দে উই না, যারা এসে আমার সাথে এনো হাইজ্জা লাগো, বুঝি না কুস্তা। কেডা দেন তোমারে কিতা বুঝাইয়া দে। আজারি থেকে তুমি আমরা দেখো কত সুন্দর আবিদ দেয়া, তুমি তা করো কি লিগা?
না বে, আমার আছে না নি, সাইমা আছে না? সাইমা আমারে কইছে, "করে, শুক্কুর আলী, তোর বউর ঘরো যে ফুলা অইছে, ই ফুলা তো তোর না।" আমি কই, "বেটা, আমার বউর ঘরো ফুলা অইছে, আমার না কিতা কস?" কয়, "বেটা, তোর ফুলা যদি অইতো, তো 9 মাস অইল অয়। তোর ফুলা দুই গেছে 3 মাসে।" আমি কই, "তুই তো 3 মাসে কেনে ফুলা অইতো?"
ইয়া আসলে একটা হাইজ্জা কর, বুঝছো নি? হাইজ্জা খালি মানুষের হার সংসারে হাইজ্জা লাগাই তুই দে সারাদিন।
আচ্ছা, আমি একটা জিনিস বুঝলাম না, সাইমা কেরে আমার এই কথা কইতো, আমারে কেরে? আচ্ছা, আর একটা কথা ইয়াদ অইছে, সাইমার সাথে কি তোর লাইন অইন আছিল কোনো সময়?
ইয়া আল্লাহ, আমি তো সাইমা কেরে চিনি না।
সাইমা কেডা আমি তো চিনি না।
আমার তো মনে হয় তোর এর সাথে লাইন আছে না গে।
আরে না, কিতা খো, আমি তো সাইমা কেডা চিনি না, তোমার মুখে মুখে না শুনছি।
চিনস না তুই?
না, সাইমা কেডা?
আমরা গাঁও রই।
ও না, আমি চিনি না। এ লাম্বা না বাইটা, আমি তো ইডি জানি না, হালা না দলা ইডি তুই জানি না।
ও তেমন
ওই আসতেছে দেখছো?
ওই আসে দি আমারই।
তোমার মতো চেহারাটা না?
এই গিল্লে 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 গিল্লে।
সবাই আছে না কয় শুক্কুরের আবুদার শুক্কুরের মতো হইছে রে।
না বে, তোর লাগান হয়েছে, আমার লাগান না।
না, তোমার মতন হইছে, গুল চেহারা বাটার মতন।
তোর লাগান তুইছে। মার চেহারা হয়েছে, মার চেহারা, মার চেহারা হয়েছে, আসে আসে।
দেখছো আসে, তোমার মতো না আসে।
যা, যা, গরু লে যা, গরু লে যা।
আচ্ছা।
যা যা। না বে, বললাম না আমারও নাইলে ও চেহারাও তো আমার লান তুই। ই সাইমে খাইজা লাগাবি লিখা করছে রে। ইয়ে খাইজা লাগাবি লিখে আমার ফার্ম দাদা ফুলা ফুলা বলে আমার না, ফুলা বলে আমার না।